আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, একটু ভালো লাগছে গো। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাররুল উমুরি মুহাদ্দাসাতুহা, কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন সাবিলুহা ইলান নার। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়াল আখিরুল আয়া। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফিল মাওযিন আখার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া আখিরুল আয়াত। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইমু শাকিরু কাস-সাইমুস সাবির ওয়া কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের লাখো করোড় শুকরিয়া। আমরা সবাই এক বাক্যে বলেছি আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শত সহস্র কোটি দুরূদ ও সালাম আমরা সঙ্গে সবাই বলে নিয়েছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেদান ইসলাম। আজকের সে মহতি জলসার সুনামধন্য এলাকার নির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মঞ্চে উপবিষ্ট এতদাঞ্চলের গণ্যমান্য আকাশে তারকা সদৃশ ওলামায়ে কেরাম, এখানে উপস্থিত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালে মা বোনেরা, বিশেষ করে আল্লাহর তারিফ এই জন্যই করা দরকার, আমরা যে মজলিসে উপবেশন করেছি এই মজলিসের কত দাম আমরা যদি বুঝতাম, কাম কাজ ছেড়ে দোকান বাদ দিয়ে সমস্ত এখানে উপস্থিত হলাম সুবহানাল্লাহ বিহামদিহি। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে যে মজলিস কোরআন এবং হাদিসের বর্ণনা হয়, হাফাতহুমুল মালায়েকা, ফেরেশতা পরিবেষ্টন করে রাখেন সুবহানাল্লাহ বিহামদিহি। হাদিস থেকে দুইটা কথা শোনা মানা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অপরকে বসে মানাবার চেষ্টা করা। আল্লাহ রাসূল ঘোষণা করে 60 বছরের নফল ইবাদত সুবহানাল্লাহ বিহামদিহি। বেরাদান ইসলাম, কদরে কুদরত দারি, কদরে কুদরত দারি হর সখাহি আকনি, মুর্দারা তো জানে বখশি জিন্দা রাখুনি। আল্লাহর যত মহান সৃষ্টি মহাকল্যাণকর, অর্ধেক তার দিয়েছেন আর অর্ধেক তার নর। আপনারা ভাবতেছেন যে এলাকার আমি খুব অসুস্থ, আল্লাহর ইচ্ছা আসার তেমন সুযোগই নাই, এগুলো বর্ণনা করার জায়গা নেই, যেহেতু আমার সময় সংকীর্ণ। আমাদের কুকিল কণ্ঠের বক্তা উপস্থিত, আরেকজন আসছেই, গতিকেই আমি খুব খুব লম্বা টাইম নিব না, আমার শারীরিক দুর্বল। তো দুই চারটা টুকটাক দুই চারটা কথা রাখবো ইনশাআল্লাহ। মতফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি।
সবাই মিলে পাইছে, খালি দেখা দিয়ে যাবো গা, অসুস্থ।
এনে আইফার দেন, এনে আইফার দেন, এনে আইফার দিলে আমি বাদ দেব।
না আপনি কইলাম।
বেরাদান ইসলাম, আল্লাহ পাকের লাখ করে শুক্রিয়া, আল্লাহ পাক যে আমাদের কত ভালোবেসেছেন। আপনি একটু আইগিয়ে আইগিয়ে বসেন, হরকতে বরকত একটা কথা আছে, আপনি আইগিয়ে বসেন ইনশাল্লাহ, জায়গাটা চেঞ্জ করে বসেন, একটু আইগিয়ে আসেন, পরে যারা আসে তারপরে বসবো। এখানে কার্য সেই সবার উদ্দেশ্য ব্যাখ্যায় বলেছেন মুসলমানরা সততা বিভক্ত, নানান কুকাজ কুকর্ম লিপ্ত। ভাই মুসলমান, আফসোস এবং পরিতাপের বিষয় এই যে আজকে আমাদের জন্মের থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত না একটা ভালো পরিবেশ পাইতেছি। জন্মের সময় না ডান কান আজান বা বাম কান সেই আকামত নাই, মরার সময় কলেমা তৌফিক হইতেছে না, নাউজুবিল্লাহ মিন জালিক। এমন জায়গায় রাখে, এমন সেই এসি কামরায় ঢুকিয়ে দেয় যে তার কেউ নিকটতম ব্যক্তি যাইতে পারে না, কোন সময় তার আত্মাটা বের হচ্ছে জানতে পারে না, লাখ লাখ টাকা জরিমানা দিতে আসলে। এই তো পরিবেশ। আল্লাহ পাক অনুরূপ পরিবেশ আমাদের কারো না করুক, বলুন আমিন। আফসোস এবং পরিতাপের বিষয় এই, আল্লাহ পাক সেই কোরআন পাকের সূরা আর রহমান, সেখানে ঘোষণা আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালো কোরআন, কহিতে শিখালো মধুর জবান, সে যে রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আল্লাহ অতি দয়ালু দাতা আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন, ও আল্লামাহুল বায়ান, এবং কথা কওয়ার শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। এখানে মানুষ সৃষ্টির আগে, কথা কওয়ার আগে কোরআন শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, বলুন সুবহানাল্লাহ। হিন্দি বেরাদান ইসলাম। আর সেই কোরআন, হাই দুর্ভাগ্য যে আমরা দেখা দেখাও পড়তে পারি না, অর্থ তো বুঝি না।
অন্তত একটা আয়াত পড়ুন, কোরআন থেকে একটা আয়াত পড়ুন। ফজরের সালাত পড়তে যান, নিয়ত করে যান একটা আয়াত পড়ুন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একটা আয়াত আমি শুদ্ধ করুম বা পড়ুম বা অর্থ জানুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন তার আমল নামায় 100 রাকাত নামাজ পড়া ফজিলত দান করেন, সুবহানাল্লাহ। আর যে একটা সূরা কমপ্লিট, যেমন সূরা কাউসার, সূরা ইখলাস, আলহামদুলিল্লাহ সূরা, যে কোনো সূরা একটা সূরা হোক, সম্পূর্ণ সূরা যে পড়ে, আল্লাহ সে জানে সেই ফজরের সালাত পড়ার পরে একটা সূরা অধ্যয়ন করলো, সে 1000 রাকাত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। এর চেয়ে কি উপহার হতে পারে? আজ পিলপিলি থেকে শুরু করে যে কোনো গাড়ি, যে কোনো জায়গায় দোকান পোহার, শুধু গান বাজনা এগুলোই চলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ বলা হইতেছে তিন শ্রেণীর মানুষ অবশ্যই অবশ্যই জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। এক নাম্বার, নিয়মিত নিশাদার দ্রব্য পান করা, মদ বলুন, সিগারেট পান, সিগারেট, সাদা গুটকা, কত কিছু আছে, আমি সেদিকে আমি সব নাম জানিও না আর জানার দরকারও মনে করি না। কিন্তু এই যে মানুষে খাইতেছে, নিয়মিত খাইতেছে, অর্থাৎ রেগুলার, নাম্বার 1। নাম্বার 2, মেয়েদের নৃত্য নাচ আজ কোন জায়গায় হইতেছে না, আমি সেদিকে যাইতেছি না। 3 নাম্বার, মিউজিক, গান বাজনা ইত্যাদি, নাউজুবিল্লাহ মিন জালিক। আজ যে কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় চলছে, অবাধে চলছে, মনে হইতেছে জায়েজ, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এই তিন শ্রেণীর মানুষ নিয়মিত নেশাদার দ্রব্য পান খাওয়া, নাম্বার 2 মেয়েদের নৃত্য নাচ, 3 নাম্বার মিউজিক অর্থাৎ গান বাজনা, এই তিন শ্রেণীর মানুষ অবশ্য অবশ্যই জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। যে মদের কথা আলহাজ লিয়াকত সাহেব ভূমিকায় রেখে গেছেন উদ্দেশ্য ব্যাখ্যায়, যে মদ দিয়ে যদি কেউ প্রসাব পায়খানায় ব্যবহার করে পবিত্র হবে না পবিত্র হবে না বলুন? আর সেই মদ মুসলমানের মুখে লাগতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, বলা বোঝার তৌফিক দান করুক, আমিন। বেরাদার ইসলাম, তিন শ্রেণীর মানুষ অবশ্য অবশ্যই জান্নাতে, তিন শ্রেণীর মানুষ অবশ্য অবশ্যই জান্নাতে, তাদের জামিন স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। ইহকাল পরকাল জান্নাতে পৌঁছান পর্যন্ত জামিন। নাম্বার 1, এক নাম্বার, যারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ আদায় করতেছে, বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ আদায় করতেছে, নামাজের পরে কিছু সময় বসতেছে, ধর্মীয় সভায় পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ আদায় করতেছে, বাড়িতে প্রবেশকালে সালাম দিয়ে প্রবেশ করতেছে, ধর্মীয় মাহফিলে, ওয়াজ মেহফিলে, ধর্মীয় সভায় যারা অবস্থান করতেছে, এই তিন শ্রেণীর মানুষ অবশ্যই জান্নাতে, অবশ্যই জান্নাতে, বলুন সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম, আমি সূরা রহমান থেকে তৃতীয় রুকুর প্রথম আয়াতটি থেকে শুরু করছিলাম, তার থলমূল ব্যাখ্যা একটু করে ইনশাল্লাহ আমার বক্তৃতার শেষ টানবো ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু। আল্লাহ ঘোষণা করেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা অন্তরে এতটুকু ভয় রাখে যে আল্লাহর দরবারে দণ্ডায়মান হয়ে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর নিকটে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হতে হবে, এই ভয় যাদের অন্তর আছে, জান্নাতান, দুইটা বেহেশত দুইটা জান্নাত তাদেরকে দান করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যাদের অন্তর আছে তাদেরকে দুইটা জান্নাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ভয় কাকে বলে? একটা বেচারা সারাদিন সারা জীবন ভালো কাজ করে নাই, মনে করুন যে 50-60 বছর বয়স, জীবনে কোনদিন ভালো কাজ করে নাই, তার আমল নাই একটা ভালো কাজের অংশ নাই। মরার সময় তার ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে গেল, তার ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে গেল, আমার মৃত্যুর পরে আমার লাশটা হিন্দুদের মতো পুড়িয়ে ছাই করিয়া আধা পানিতে আধা বাতাসে। ছেলেপেলে তাই করলো। লম্বা ঘটনা, আমি সংক্ষেপ বলতেছি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তাকে সেই কোন ফায়াকুনের মালিক, বাতাসে হুকুম দিল, পানিকে হুকুম দিল, সঙ্গে সঙ্গে একত্রিত করে দিল। কোন ফায়াকুনের মালিক। যখন একত্রিত করে দিলেন, দেওয়ার পর প্রশ্ন করলেন, হে আমার বান্দা, তুমি এই কাজটা কেন করলে যেটা ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা করে, অর্থাৎ হিন্দুরা করে, তুমি কেন এই কাজটা করলে? বেচারা বলতেছে, ইয়া বাড়ি তালা, হে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমি তোমার ভয়ে করেছি, আরো কিসের ভয়ে, আরো কি কারণ কি আছে সেটা আমার চেয়ে তুমি ভালো জানো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত তার রহমতে ধরে জোশ মেরে দিয়ে সেই বান্দার ভয় যে করছে, আল্লাহকে বিশ্বাস করেছে, তার বিনিময় আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত তাকে জান্নাত দান করলেন। সুবহানাল্লাহ। জান্নাতি বলে ঘোষণা করলেন। অতএব বেরাদারান ইসলাম, আমি বলতেছিলাম আল্লাহর ভয় যে অন্তর আছে তাকে আল্লাহ পাক দুইটা জান্নাত দিবে। জান্নাতগুলো কিরকম হবে? জাওয়াত আফনান, শাখা প্রশাখা বিশিষ্ট, সেখানে নহর থাকবে, ফল বৃক্ষ থাকবে, হুর হরিণ হুর গেলেমান থাকবে, এই সমস্ত কিছু হবে এবং তার যা সাজ সরঞ্জাম যত হবে সম্পূর্ণ স্বর্ণের, সুবহানাল্লাহ, সোনার হবে।
অমিন দুনিহিমা জান্নাতান, এরপর আরো দুটো জান্নাত দেওয়া হবে, সেই দুটো জান্নাত হবে রূপার, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে পোষণকারীর জন্য চারটা জান্নাত, সুবহানাল্লাহ। দুইটা স্বর্ণের, দুইটা রূপার। বেরাদান ইসলাম, আমি তওবার সম্পর্কে একটা করে কথা, দুই চারটা কথা রাখি শেষ করবো ইনশাআল্লাহ। তওবা বস্তুটা কি আমরা সবাই জানি। আদম আলাইহিস সালাম বলছে তওবা, উৎকৃষ্ট তওবা করে ওই যে ভুল করার পরে ভুল স্বীকার করে, স্বীকার না করলে সে ইবলিস। বেরাদান ইসলাম, আমি বলার উদ্দেশ্য ছিল এই, যদি ভয় করার মতো ভয় করে, আল্লাহর ভয় অন্তরে পোষণ করে, কইরা যদি সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ অত সন্তুষ্ট হন, অত সন্তুষ্ট হন যে সন্তুষ্ট হয়ে তার গুনাহ খাতা সমস্ত মাফ করে দিয়ে ও গুনাহ খাতাকে আল্লাহ নেকিতে পরিণত করে, সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম, একটা উদাহরণ হাদিসে দিয়েছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উদাহরণ কি দিয়েছেন যে এক ব্যক্তি, সে মরুভূমি যারা দেখেন না তাদেরকে বোঝানো একটু জুলুম হইতেছে, এমন জায়গা যেখানে পানি যে কোনো জায়গায় নিয়ে যান, যে কোনো ব্যবস্থা করে নেন, গরম হয়ে যাবে, গরম পানি অজু করা সম্ভব না, খাওয়া সম্ভব না, এত অসম্ভব হয়। কয়েকদিন রাস্তা সে মরুভূমিতে চলে গেছে, লম্বা চলে গেছে, আমি সংক্ষেপে শেষ দিছি। সেখানে যাওয়ার পরে সে আর উট যেখানে সমগ্র সামগ্রী পানীয় সমস্ত কিছু যাচ্ছে উটের পিঠে, সে বেচারা একটা ঝুপড়ি, সে গাছ ঝুপহা অর্থাৎ একটা গাছের তলে বসে বসে একটু আরাম করতেছে, না একটু ঘুমের নাগাল আসছে। কিছু সময় পরে ঘুম ভাঙার পরে দেখে তার উটটা সেখানে নাই। যদি উট নাই, সেখান বেচারা এত চিন্তিত হলো যে এখন তো আমার বাঁচার কোনো রাস্তা নাই, ওটা কোনো চিনচাপ নাই। দেখা গেল সেই উট কোন দিকে চলে গেছে, সে মৃত্যুকে বুকে চাপা দিয়ে সে শুয়ে পড়লো। খালি শুইলই না, তার জীবনের শেষ নিঃশ্বাস যেখানে হবে সেটা নিশ্চিত বলেই সে শুয়ে গেল। কয়েক ঘন্টা যাওয়ার পরে আল্লাহর হুকুম, সেই উটটা এসে হাজির। হাজির হওয়ার পরে বেচারাটা এত খুশি, এত আনন্দিত, এত আনন্দিত, সে বলছে, ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, আনতা আবদি, হে আল্লাহ তুমি আমার বান্দা। কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক। খুশির চোটে আল্লাহকে বলছে, হে আল্লাহ তুমি আমার বান্দা, তোমার জন্য সমস্ত প্রশংসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তার চেয়ে বেশি সন্তুষ্ট হন যখন মানুষ ভুল করে, ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে, সুবহানাল্লাহ। তখন আল্লাহ সন্তুষ্ট হয়ে তার ভুলকে মাফ তো করেনি, পরে ওই ভুল কাজে নেকিতে পরিণত করেন, সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম, আমি বলতেছিলাম কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলতেছে, হে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার সে আল্লাহ আমার বান্দাদেরকে বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে এই তাফসীরের ব্যাখ্যা একটা হাদিস আনলাম। এক সাহাবা আল্লাহ নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, কিয়ামত কোন দিন হবে? কিয়ামতের খবর একমাত্র আল্লাহর কাছে, কোনো নবী রাসূলও জানে না। যে হে আমার প্রিয় সাহাবী, তুমি যে বলতেছো কিয়ামত কবে হবে, সে কথাটা আমি একটু পরে বলতেছি। আল্লাহ নবী ঘোষণা করতেছে, তুমি কিয়ামতের জন্য কি সঞ্চয়, কি পাথেয় সঞ্চয় করেছ? হে আমার প্রিয় সাহাবী, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করলে, কিয়ামতের জন্য কি পাথেয়, কি সম্বল সঞ্চয় করছো? সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কিছুই পারি নাই, তবে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত অন্তরে পোষণ করছি। কইন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত অন্তরে পোষণ করেছি। তখন আল্লাহ রসুল ঘোষণা করলেন, হে আমার প্রিয় সাহাবী, তোমার দাবি যদি সঠিক, বাস্তবিক তুমি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত অন্তরে পোষণ করেছো, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত অবশ্যই দান করবো। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা। মানে আহাব্বা সুন্নাত ফাকাদ আহাব্বানি, মানে আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। অর্থাৎ যে আমাকে মহব্বত করলো, আল্লাহ ইসলাম বলছে, যে আমাকে মহব্বত করলো, আমার সুন্নতকে মহব্বত করলো, সে আমাকেই মহব্বত করলো, যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে একই সাথে জান্নাত থাকবে। সুবহানাল্লাহ। আমি এখানে শেষ করছি। আমি স্বাস্থ্য দুর্বল, আপনাদেরই ছেলে বা আপনাদেরই একজন সেই ভাই বন্ধু হিসেবে আমাকে মাফ করে দেন যদি ভুল ত্রুটি হয়েছে। আর দোয়া করুন আল্লাহ পাক যতদিন আল্লাহ হায়াতে রাখে, ইসলামের খাদেম হিসেবে গণ্য করে এবং ইমানের সাথে রাখে, ইমানের সাথে খাতেমুল খায়ের নসিব করে। আর সবার জন্য আমি দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিনই জজবা অন্তরে পয়দা করে, ইমানি জোশ নিয়ে চলার এবং সুস্বাস্থ্যবান রেখে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় হওয়ার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।